সম্মানিত প্রিয় সুধী, আজকে আমি ইমারত বাপ্পি আমার প্রিয় বাজান বাবুল সরকারের কাছে একটু গান সম্পর্কে তালিম নিতে আসছি। অনেক আধুনিক গান লেখলাম, এবার একটু বাউল গান লেখা সম্পর্কে তালিম নেব। বাজান কিছু বলেন।
হ্যাঁ, ধন্যবাদ সবাইকে। আসলে মানুষ তো স্মৃতি নিয়ে বেঁচে থাকার সাধনা করে। মানুষ মরে যায় কিন্তু স্মৃতিগুলি থেকে যায়। সেই হিসাবে আমার বাবাজি ইমারত বাপ্পি অনেক ভালো গান লেখে। হ্যাঁ, আসলে ইমারত বাপ্পি মাওনা সিটি কলেজের একজন প্রভাষক। আমাদের ফুলবাড়িয়ার ছেলে, কাছিকাটা মরহুম দরবেশ ভাইয়ের ছোট ছেলে। গুণী লোকের ঘর থেকে গুণী লোকই হয়। দরবেশ ভাইকে অনেক মানুষ চিনত, আবার বিশ্বাস তার ছেলে ইমারতকেও বহু মানুষ চিনবে। গানের মাধ্যমে খুব ভালো গান লিখে, আধুনিক গানের পাশাপাশি কিন্তু বাউল গানও লিখে। আমার কাছে ওর লেখাগুলো গানগুলো ভালোই লাগে। আমি অবসরে থাকলেই আসতে বললে চলে আসে। তার লেখা নতুন দু একটা গান সামনে করব ইনশাল্লাহ। ধন্যবাদ সবাইকে। আমরা সবাই দোয়া করি ইমারত বাপ্পি আরও ভালো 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 কিছু গান এবং ভালো কথা কিছু স্মৃতির পাতায় রেখে যাবে আমাদের জন্য। আমরা মাঝে মাঝে ওর লেখা গানগুলো গাওয়ার চেষ্টা করব এবং কি আপনারাও দোয়া করবেন যাতে ভবিষ্যতে একজন জ্ঞানী এবং গুণী ছেলে হিসাবে বিবেচিত হয়। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।